আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে বোল্টনেটের রিসেলার থেকে এক মাস মেয়াদের পিন বানাবো। তো এটা হচ্ছে বোল্টনেটের ইউজার নেম পাসওয়ার্ড, এটা আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে যে বোল্টনেট ডট কম, হ্যাঁ, এই রিসেলারে যাবেন। যাওয়ার পরে এখানে ইউজার নেম পাসওয়ার্ড বসাবেন। হ্যাঁ, আমি কপি করা আছে, ইউজার নেমও যা পাসওয়ার্ডও তাই। আমি এটা কেটে নিলাম, কোনো স্পেস থাকলে হবে না, স্পেস দেওয়া যাবে না। যেভাবে দেওয়া আছে ইউজার পাসওয়ার্ড সেভাবে দিয়ে লগ ইন করবেন। হ্যাঁ, লগ ইন করে নেওয়ার পরে আপনার যে অ্যাকাউন্টে আপনি লগ ইন করবেন, এই যে নিচে যে লগ ইন আছে ইউজার পাসওয়ার্ড বসানোর পরে এইখানে লগ ইন করার পরে আপনার যে অ্যাকাউন্ট সেভ করে নেবেন, ঠিক আছে, ইউজার পাসওয়ার্ড। এই যে দেখেন, তো এখানে হচ্ছে আমার নয়টা ক্রেডিট আছে। আমি শুধু পিন বানানো দেখাবো। এইখানে আপনি পিনও বানাইতে পারবেন, রিসেলারও বানাইতে পারবেন। এই যে এইখানে তিনটে ডট ডট আছে, এখানে যাবেন। যাওয়ার পরে এই যে প্যানেল টুল, এই প্লাসে চাপ দেবেন, ঠিক আছে। চাপ দেওয়ার পরে আপনি চাপ দেবেন এই যে ইউজার, ইউজারে প্লাসে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এই যে ক্রিয়েট ইউজার, এই জায়গা থেকে আপনার পিনটা তৈরি করতে হবে। ক্রিয়েট মানে তৈরি করা, ইউজার তৈরি করা, ক্রিয়েট ইউজার, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এইখানে দেখেন নয়টা পিন আছে, ক্রেডিট আছে। হ্যাঁ, একটা পিন বানাইলে একটা ক্রেডিট কমবে। তো এখানে ইংরাজিতে দেবেন, ঠিক আছে। ইংরাজিতে এখানে আপনি এরকম দেবেন, ঠিক আছে। জাতা মাতা একটা নাম দেবেন, ওই নামে যদি পিন না থাকে তাহলে পিন হয়ে যাবে। এরপরে যদি দুই, হ্যাঁ হ্যাঁ বা তিন এরকম যদি সংখ্যা দেন হবে না, ঠিক আছে। এই সংখ্যা দেওয়া যাবে না, এই শুধু ইংরাজি সংখ্যা এইভাবে দিতে হবে, ঠিক আছে। তারপর পাসওয়ার্ড, ধরেন আমি এটাই পাসওয়ার্ড দিলাম, এটা কপি করে এটাই এখানে পাসওয়ার্ড দিলাম, বা আপনি এক দুই তিন চার দিলেন, ঠিক আছে। দেওয়ার পরে এই যে এইখানে এইখানে চাপ দেবেন, ক্রিয়েট সিঙ্গেল, ঠিক আছে। এরকমভাবে বসাবেন, বসানো দেখেন পিন হয়ে গেছে, একটা পিন হয়ে গেছে, আটটা হচ্ছে ক্রেডিট আছে। আমার তো কপি করাই আছে, হ্যাঁ, ওইটা হচ্ছে কাস্টমারকে কাস্টমারকে এইভাবে দিয়ে দেবেন যে এটা ইউজার, এটা পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ডটা যদি আপনার মন মতো বসাই দেন তাও কোনো সমস্যা নাই, হয়ে গেল পিন বানানো।